আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ করবে জামাত। দলের সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে মঙ্গলবার রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে bangladesh জামাত ইসলাম। এই কর্মসূচি সফল করার জন্য জামাতের সর্বস্তরের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে দলটি। এরপর জানাবো, গত ৫০ দিনে ১৩০ অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী। ২০২৫ সালের ২৮ ডিসেম্বর থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত গত ৫০ দিনে দেশের বিভিন্ন এলাকায় ১৩০টি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনীর সদস্যরা বলে জানিয়েছেন সেনা সদর military operation director colonel staff colonel Mohammad Shafiqul Islam. এ সময় সারা দেশ থেকে ১৭২টি অবৈধ অস্ত্র, ৫২৭ রাউন্ড গোলাবারুদ জব্দ করেছে সেনাবাহিনীর সদস্যরা। এদিকে জুলাই আন্দোলনের ডকুমেন্টারি ভারতীয় মিডিয়ার জন্য চপেটাঘাত বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে জুলাই আন্দোলনকে নিয়ে ভারতীয় মিডিয়া অনেক আজে বাজে কথা লিখে, তবে আমার মনে হয় আমাদের এই প্রামাণ্য চিত্রগুলো ভারতীয় মিডিয়ার জন্য একটি চপেটাঘাত। এবারে জানাবো, আন্দোলনে নিহতদের শহীদ এবং আহতদের যোদ্ধা স্বীকৃতি দেওয়া হবে বললেন উপদেষ্টা ফারুক আজম। জুলাই আগস্ট আন্দোলনে নিহতদের শহীদ এবং আহতদের যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারকে ৩০ লক্ষ করে টাকা, যারা অঙ্গহানি হয়েছে তাদেরকে এককালীন ৫ লক্ষ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ করে টাকা এবং যারা মোটামুটি আহত হয়েছে তাদের এককালীন ৩ লক্ষ এবং প্রত্যেক মাসে ১৫,০০০ টাকা করে সরকারি ভাতা দেওয়া হবে এবং তারা সবাই আজীবন সরকারি ফ্রি চিকিৎসা পাবেন। এদিকে সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক সংসদ সদস্য সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এবং তার স্ত্রী KU Zohra জেসমিনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আর সোমবার ১৭ ফেব্রুয়ারি দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জাজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো, পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাওয়া যাবে পাসপোর্ট। এখন থেকে পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না। জাতীয় পরিচয়পত্রের এনআইডির ভিত্তিতে পাসপোর্ট পাওয়া যাবে। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে এমন নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ করবে জামাত। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে মঙ্গলবার রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে bangladesh জামাত ইসলাম। এই কর্মসূচি সফল করার জন্য জামাতের সর্বস্তরের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে দলটি। সোমবার এক বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, 18 ফেব্রুয়ারি bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে ঢাকা মহানগরী সহ দেশের সব মহানগরী ও জেলায় শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এদিন বিকাল 4টায় পল্টন মোড়ে ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল এর নেতৃত্ব দিবেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিবৃতিতে তিনি আরও বলেছেন, এটিএম আজহারুল ইসলাম ১৩ বছরের অধিক সময় ধরে কারাগারে আটক আছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার ন্যূনতম চিকিৎসা সেবাটুকু দেওয়া হয়নি। তিনি বলেন, দেশবাসী আশা করেছিল যে চরম জুলুম নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম স্বৈরাচার মুক্ত bangladesh এ মুক্তি লাভ করবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের ৬ মাস ৯ দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও তাকে মুক্তি দেওয়া হয়নি। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলের বিচারিক কার্যক্রম সমূহ সারা বিশ্বে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ ও প্রত্যাখ্যিত। স্বৈরাচারের আমলে গ্রেপ্তারকৃত এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটক রাখা তার প্রতি চরম জুলুম ও অন্যায়, এছাড়াও আর কিছুই নয়। ফ্যাসিবাদ মুক্ত bangladesh এ তাকে এখনও আটকে রাখায় জাতি বিস্মিত এবং হতবাক। এই পরিস্থিতি এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করার লক্ষ্যে সারা দেশে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল সর্বতোভাবে সফল করার জন্য তিনি সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন। ৫০ দিনে ১৩০ অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী। গত ২৮ ডিসেম্বর থেকে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত গত ৫০ দিনে নতুন বছরে দেশে বিভিন্ন এলাকায় ১৩০টি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে বলে জানিয়েছেন সেনা সদর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam. সোমবার দুপুরে ঢাকা সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। এ সময় ১৭২টি অবৈধ অস্ত্র এবং ৫২৭ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। গত এক মাসে বিভিন্ন ধরনের অপরাধে সম্পৃক্ত ২,১৪২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বান্দরবানের শ্রমিক অপহরণে তিনি বলেছেন, বান্দরবনে ২০ জনের মতো শ্রমিককে কোনো একটি গ্রুপ অপহরণ করেছে, তাদের উদ্ধারে কাজ চলমান রয়েছে যৌথ বাহিনীর। কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিকপক্ষ, শ্রমিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শিল্প অঞ্চল, পুলিশ ও বিজিএমই সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ নিয়েছে। ফলে বর্তমানে দেশের ২,০৯৭টি পোশাক কারখানার মধ্যে গুটি কয়েক Beximco group, Southern Designers Limited, Swadhin Garments Private Limited এবং সেলফ ইনোভেটিভ ফ্যাশন লিমিটেড ছাড়া সকল কারখানাই চালু রয়েছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা গত এক মাসে ৪২টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ১৪টি, সরকারি সংস্থার অফিস সংক্রান্ত ৩টি, রাজনৈতিক কোন্দল ৯টি, অন্যান্য ঘটনা ছিল ১৬টি। জুলাই আন্দোলনের ডকুমেন্টারি ভারতীয় মিডিয়ার জন্য চপেটাঘাত বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের জুলাই আন্দোলনকে নিয়ে ভারতীয় মিডিয়া অনেক আজেবাজে কথা লিখেছে, তবে আমার মনে হয় আমাদের এই প্রামাণ্য চিত্রগুলো ভারতীয় মিডিয়ার জন্য একটি চপেটাঘাত। তিনি বলেন, ৯০ এর আন্দোলনে মেয়েদের সংখ্যা কম থাকলেও জুলাই আন্দোলনের অগ্রভাগে ছিল মেয়েরা। শাহবাগ দখলেও মেয়েদের ভূমিকা ছিল কি অভূতপূর্ব। সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির ১১তম প্রতিষ্ঠাবার্ষিকী ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে জুলাই আন্দোলনের প্রামাণ্যচিত্র প্রদর্শনী শেষে প্রধান আলোচকের বক্তব্যে এসব কথা বলেছেন শফিকুল আলম। এ সময় শফিকুল আলম আরও বলেন, খুবই আনন্দের বিষয় এই যে ইতিহাস তৈরি হলো, যারা এই প্রত্যন্ত অঞ্চলে রয়েছে কিংবা ঢাকার বাইরে রয়েছে, জুলাই আন্দোলনের ইতিহাসে তাদেরও অংশগ্রহণ রয়েছে। কেউ বলার চেষ্টা করে যে ঢাকার বাইরে কোনো আন্দোলন হয়নি, এই ডকুমেন্টারিগুলো তারই প্রমাণ রয়েছে। আন্দোলনে নিহত শহীদ আহতদের যোদ্ধা স্বীকৃতি দেওয়া হবে, উপদেষ্টা ফারুকী আজম। জুলাই অগস্টে অভ্যুত্থানে নিহত শহীদ ও আহতদের যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেছেন, প্রত্যেক শহীদ ও আহতদের সনদপত্র দেয়া হবে। সোমবার ১৭ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশন শেষে সাংবাদিকদের সব তথ্য জানান তিনি। জুলাই অধিদপ্তর গঠনের প্রক্রিয়া শেষে পর্যায়ে রয়েছে জানিয়ে মুক্তিযুদ্ধ ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, এই সপ্তাহে অধিদপ্তর গঠন করা যাবে। অধিদপ্তর করার নিরিখে একটি নীতিমালা হয়েছে। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন। এই নিরিখে সনদ পাবেন, পরিচয়পত্র পাবেন তাদের পরিবারগুলো। জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন। এর পরিপ্রেক্ষিতে তারা পরিচয়পত্র পাবেন, অন্যান্য সরকারি সুবিধাও পাবেন। এ সময় তিনি বলেছেন, জুলাই অধিদপ্তরের আওতায় নিহত শহীদ পরিবারগুলোকে ৩০ লক্ষ করে টাকা দেয়া হবে এবং আহতদের জন্য ৩টি ক্যাটাগরিতে সহায়তা প্রদান করা হবে। আহতরা আজীবন চিকিৎসা এবং স্বাস্থ্য ভাতা পাবেন। গুরুতর আহতরা এককালীন ৫ লক্ষ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা পাবেন। একটি অঙ্গহানি হয়েছে এমন আহতরা প্রতি মাসে ১৫,০০০ টাকা ভাতা এবং এককালীন ৩ লক্ষ টাকা করে পাবেন। সামান্য আহত ছিলেন, চিকিৎসা দেওয়া হয়েছে, ভালো হয়ে গেছেন, তারা চাকরিসহ পুনর্বাসন কর্মসূচিতে অগ্রাধিকার পাবেন, তারা কোনো ভাতা পাবেন না। এ সময় তিনি বলেছেন, আহতরা বিভিন্ন মাত্রায় প্রশিক্ষণ পাবেন। সরকারি, আধা সরকারি অন্যান্য চাকরিতে যারা অগ্রাধিকারের ভিত্তিতে তাদের কর্মসংস্থান করা হবে, তারা মেধার ভিত্তিতে নিয়োগ পাবেন।